নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA Honours 6 semester Bangla DSC 4 পেপারে Suggestion দিচ্ছি বাংলা নাটক ও নাট্য ভাবনা। তার আগে আমরা জেনে নেব যে কোন কোন টপিকের উপরে এই প্রশ্নগুলো আসতে পারে, কারণ এখানে অজস্র কোশ্চেন রয়েছে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4 আর 5 নম্বর এগুলো তো আলাদাভাবে দিচ্ছি, কিন্তু এই যে চারটি ইউনিট রয়েছে, চারটি ইউনিটের মধ্যে তিনটে ইউনিটের আমি টপিক বলছি প্লাস প্রশ্ন বলে দেবো। 4 নম্বরটা হচ্ছে ফুল্লরা কালকেতুর, যার কোনো টপিক বলা যাবে না, কারণ ভিন্ন ধরনের কোশ্চেন প্রতি বছরেই আসছে। তো ইউনিট 1-এ দেখো মঞ্চসজ্জা, সংলাপ, সমকালীন নবনাট্য আন্দোলন, বাংলা মঞ্চ ও অভিনয়ের বিবর্তন, এই চারটে টপিকের ওপরে তোমাদের প্রশ্ন পড়তেই হবে, তাহলে তোমরা অবশ্যই কমন পাবে। এই চারটে টপিক তোমাদের পড়তে হবে এবং এই অনুযায়ী কোশ্চেন আসছে ইদানিং। ইউনিট 2-তে সঙ্গীতের উপযোগিতা, চরিত্র, সংলাপ। চরিত্র অবশ্যই পড়তে হবে, সংলাপ, এই তিনটে টপিকের ওপরে কোশ্চেন আসছে ইউনিট 2 থেকে। ইউনিট 3-তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চরিত্র, এটা কিন্তু তোমাদের পড়তেই হবে, নামকরণ, তারপরে নামকরণ, তারপরে সংলাপ। তবে চরিত্রগুলো ভালো করে ইউনিট 3-র জন্য পড়তে হবে, কারণ এই টপিকগুলো পড়লে তোমরা কমন পাবেই পাবে। আর ইউনিট 3-র জন্য চরিত্র কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইউনিট 4 বলছি না, তার কারণ হচ্ছে ইউনিট 4 থেকে কোনো নির্দিষ্ট টপিক কোশ্চেন আসছে না, খুব একটা নির্দিষ্ট টপিকে কোশ্চেন আসছে না। তো ইউনিট 1-এর জন্য যে কোশ্চেনগুলো তোমাদের পড়তে হবে দেখে নাও। মঞ্চসজ্জার ভূমিকা প্রবন্ধে মঞ্চসজ্জার বিষয়ে শম্ভু মিত্রের মতামত আলোচনা করো। রক্তকরবী প্রসঙ্গে প্রবন্ধে এই নাটকের অভিনয়, দৃশ্যসজ্জা, পোশাক, সংলাপ বিষয়ে প্রাবন্ধিকের মতামত দাও। ইয়োকাস্তের প্রবন্ধে অবলম্বনে নাটকের সংলাপের গুরুত্ব, চরিত্র, তাহলে দেখছো গুরুত্ব রয়েছে, চরিত্র, সংলাপের গুরুত্ব, চরিত্র দুটো ভালো করে পড়বে। নেক্সট যেটা আছে সেখানেও দেখো, এবার এটা গানের ব্যবহার, বাদ্যযন্ত্রের ব্যবহারের বিবরণ দিয়েছে, তার পরিচয় দিতে বলেছে, সেটা পড়বে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানের মধ্যে একেরটা, দুইয়েরটা, তিনেরটা, চারেরটা। তারপরে এই প্রশ্নটা দেখে রাখতে পারো, যেখানে সমকালীন নবনাট্য আন্দোলনের মূল্যায়নের প্রশ্ন দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ। বাংলা মঞ্চ অভিনয় বিবর্তন বিষয়ে শম্ভু মিত্রের মতামত, এটাও গুরুত্বপূর্ণ রয়েছে। তবে যেগুলো বললাম সেগুলো জোর দেবে 1, 2, 3, 4, 6।
তারপরে যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হচ্ছে 10 এবং 11। তাহলে এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। 1, 2, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 7টা প্রশ্ন কিন্তু ইউনিট 1 থেকে তোমাদের পড়তেই হবে। নেক্সট চন্দ্রগুপ্ত নাটক। চন্দ্রগুপ্ত নাটকে গান বা সঙ্গীতের উপযোগিতা, নাটকের নায়ক বিচার, নায়ক বিচার বলতে এখানে চরিত্র, নায়ক চরিত্র চন্দ্রগুপ্ত কতটা সার্থক হয়েছে, সেম কোশ্চেন। চন্দ্রগুপ্তর নাটকে চাণক্য চরিত্রটি নাটকটিতে কতখানি অপরিহার্য হয়ে উঠেছে চরিত্রগুলো, চন্দ্রগুপ্ত নাটকের সংলাপ বা ভাষা ব্যবহারে দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব, ঐতিহাসিক নাটক হিসেবে চন্দ্রগুপ্ত নাটকটির সার্থকতা, চন্দ্রগুপ্ত নাটকটি উপকাহিনী কটি, এই নাটকে পরিবেশিত উপকাহিনীগুলির প্রাসঙ্গিকতা বিচার করো, চন্দ্রগুপ্ত নাটকে নারী চরিত্র সৃষ্টিতে নাট্যকারের স্বাতন্ত্র্য পরিচয়। এখানের মধ্যে আমি টপিক যেটা বললাম সে তার উপরে জোর দেবে। ইউনিটটিতে চরিত্রগুলো ভালো করে পড়বে, সংলাপের কথা, সঙ্গীতের উপযোগিতা, চরিত্রগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে ইউনিট 2-তে। ইউনিট 3-তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে চরিত্রগুলো, এগুলো তো দেখবেই, কিন্তু তার মধ্যে নামকরণ, এই যে নীলমণি চরিত্র, বাকি কোশ্চেনগুলো দেখে নাও অবশ্যই। তারপরে অশোক চট্টোপাধ্যায় চরিত্র, তারপরে রাধা চরিত্র, সাথে এই প্রশ্নটাও পড়ে রাখবে, অবশ্যই পড়ে রাখবে, কারণ আমি যে টপিকটা বললাম ইউনিট 3-র জন্য সেটা হচ্ছে চরিত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বললাম, যে যে চরিত্র রয়েছে সেগুলো পড়বে, একটা কমন পাবেই পাবে, তার সাথে নামকরণ এবং সংলাপটা পড়ে রাখবে। নেক্সট হচ্ছে ইউনিট 4, যেখানে কোনো টপিক আলাদা করে বলা মুশকিল, তাই যে যে কোশ্চেনগুলো হতে পারে সেগুলো আমি দিচ্ছি, তারপরে তোমাদের বলে দেবো সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা পড়বে। ফুল্লকেতুর পালা নাটকে মঙ্গল কাব্যের পুনর্মূল্যায়ন বিষয়ে আলোচনা করো। ফুল্লকেতুর পালা নাটকে পুরাণের ফুল্লরা কতটা আধুনিক হয়ে উঠেছে, ফুল্লকেতুর পালা নাটকের নামকরণ কি যথাযথ হয়েছে সে প্রসঙ্গে সে সম্পর্কে তোমার অভিমত ব্যাখ্যা করো, ব্যক্ত করো, অথবা ফুল্লকেতুর পালা নাটকের নামকরণের সার্থকতা, প্রাণবন্ত সংলাপের ভাষা ফুল্লকেতুর পালার প্রধান আকর্ষণ, মন্তব্যটির সারবত্তা বিচার করো। তো এখানে দেখো এর মধ্যে এতটুকু কোশ্চেনের মধ্যে কিন্তু অনেকগুলোই দেখো আলাদা আলাদা রয়েছে। ফুল্লকেতুর পালায় কালকেতু চরিত্রটি নব নির্মাণ নাট্যকারের সার্থকতা আলোচনা করো। ফুল্লকেতুর পালা নাটকের সুখদা চরিত্রের পরিচয় দাও। প্রচলিত চণ্ডীমঙ্গল কাব্যের কালকেতু ফুল্লরার আখ্যানের সঙ্গে রুদ্রপ্রসাদ চক্রবর্তী ফুল্লকেতুর পালা নাটকের তুলনামূলক আলোচনা করো। ফুল্লকেতুর পালা নাটকের নিম্নবর্গের গোষ্ঠীর জীবন চেতনাকে কিভাবে তুলে ধরা হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্যের পুনর্নির্মাণ হিসেবে ফুল্লকেতুর পালা নাটকটির একটি স্বতন্ত্র সৃষ্টি আলোচনা করো। তার মধ্যে এই 9টা 8টা খুব গুরুত্বপূর্ণ, সাতেরটা ভালো করে দেখো, এখানে বলেছে চণ্ডীমঙ্গল কাব্যের পুনর্নির্মাণ হিসেবে ফুল্লকেতুর পালা নাটকটি একটি স্বতন্ত্র সৃষ্টি করেছে। তো এখানে দেখো কোশ্চেনটা দিয়েছে প্রচলিত চণ্ডীমঙ্গল কাব্যের কালকেতু ফুল্লরার আখ্যানের সঙ্গে রুদ্রপ্রসাদ চক্রবর্তীর ফুল্লকেতুর পালা নাটকের তুলনামূলক আলোচনা করে। এই দুটো কিন্তু প্রায় সেম অ্যান্সার হবে। তারপরে দেখো সুখদা চরিত্র, কালকেতু চরিত্র, এই দুটো ভালো করে পড়বে। এইটা দুইয়েরটা, এবং এই যে এইটা কিন্তু একের কোশ্চেন যেটা রয়েছে, একের কোশ্চেন এবং এই নয়ের কোশ্চেন কিন্তু সেম অ্যান্সার হবে, সেম প্রায় সেম অ্যান্সারই হবে, ঠিক আছে। তাহলে একেরটা ভালো করে পড়বে, দুইয়েরটা, 5 6 7 8 9, এই কটা পড়তেই হবে তোমাদের। যাই হোক, এরপরে মান পাঁচের দিচ্ছি, এগুলো ভালো করে দেখতে থাকো।